করিন্থীয় পনেরোর অষ্টান্ন পেয়েছি, ফিফটি এইট, অষ্টান্ন বলি বা আটান্ন বলি, এক একজন এক এক রকম ভাবে বলে। চলো হালেলুয়া। অতএব হে আমার প্রিয় ভ্রাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। Hallelujah, hallelujah, hallelujah. বাইবেলে কি বলছে দেখেছো? যে তোমরা প্রভুর কাজে সবসময় উপচিয়া পড়ো। হালেলুয়া। প্রভুর কাজে পড়তে বলেছে। আর বাইবেলে আছে যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। হালেলুয়া। আমরা জাগতিক ক্ষেত্রে উদাহরণ দিন মজুরির কথাই বলি। হালেলুয়া। জাগতিক ক্ষেত্রে দিন মজুরি যারা, তারা সকালবেলা যখন কাজে যায়, সেই মালিকের সাথে একটা চুক্তি হয় যে আমার কাজের শেষে কিন্তু আমাকে চারশো পাঁচশো ছশো কিছু একটা দেওয়া, তাই তো এটা চুক্তি। কিন্তু আমরা যারা প্রভুর কাজ করি, আমাদের প্রভুর সাথে কি চুক্তি হয়? প্রভু আমাদের কি দেবা? হালেলুয়া। কাজের শেষে আমাকে কি দেওয়া? আমরা কিন্তু এই চুক্তি করে আসি, তার জন্য এখানে দাঁড়াতে পারি। হালেলুয়া। কাজের শেষে দেবে। হালেলুয়া। বাইবেলে কি বলছে? প্রভুতে পরিশ্রম কখনো বৃথা যায় না। এক কথায় পরিষ্কার ভাবে ভাষায় বলছে যে প্রভুতে যদি তুমি পরিশ্রম করো, তোমার পরিশ্রমটা বৃথা যাবে না। আমরা কি মনে করি যে এত দৌড়ভাগ কেন করবো, কাজকর্ম ফেলে কেন প্রভু প্রভু করবো, কেন এত কিছু করবো? হালেলুয়া। উদাহরণ দিয়ে বুঝাই, উদাহরণ দিয়ে বুঝাই। মনে করো দীপনকে দিয়ে বুঝাই। মনে করো সপ্তাহে একটা দিন প্রভুর উদ্দেশ্যে এসে পুরোটাকে আলাদা রাখে। এবার আজকে কাজে গেলে মনে করো ওর পাঁচশোটা টাকা হতো, কিন্তু এই পাঁচশো টাকা লোভ ত্যাগ করে সে প্রভুকে সময় দিচ্ছে, পাঁচশো টাকা যায় যাক। কিন্তু যদিও প্রভুতে সময় না দেয়, ওর জীবনে পাঁচ হাজার টাকার প্রত্যেক মাসে ওষুধ লাগবে। হালেলুয়া।
একটা ইন্টারেস্টিং বলেছে।
পাঁচ হাজার টাকার ওষুধ লাগবে। এবার ভেবে দেখো, পাঁচশো টাকা তোমার আস্তে করে ত্যাগ করা উচিত না পাঁচ হাজার ত্যাগ করা উচিত? বলো গোপাল দা, ও পাঁচ হাজার কি করে লাগতে পারে? হয়তো তার তো কমেও তো লাগতে পারে।
বেশিও লাগতে পারে।
কমটা যদি ভাবো, বেশিটা কেন ভাবো না? হালেলুয়া। আজকে আমরা কি মনে করি যে চলো প্রভুতে কেন সময় দেবো, প্রভুর পেছনে কেন ব্যয় করব? হালেলুয়া। বাইবেলে লেখা আছে প্রভুতে পরিশ্রম কখনো বৃথা যায় না। আজকে হয়তো বিভিন্ন ক্ষেত্রে আমি আমাকে দিয়ে বলি, আমি কাজে গেছি, কেউ হয়তো বলবে চলো গোপাল দা অমুক জায়গায় ভূত ভূত ধরেছে বা এরকম সমস্যা হয়েছে, চলো প্রার্থনা যেতে হবে। আমি যন্ত্রপাতি ওখানে গুটিয়ে হাত দৌড় মারি, কি হলো না হলো, যে পার্টি আমাকে টাকা দেবে কি দেবে না আমি ওটা ভ্যালু করি না, কিন্তু আমি যন্ত্রপাতি ওখানে স্টপ করে দিয়ে লেবার মিস্ত্রি বলি তো বাকি কাজ যদি পারিস কর, না তো বাড়ি যা, কালকে দেখা যাবে বলে আমি দৌড় মারি। কেন?
কেন? যাকে মনে করো ভূতে ধরেছে, যাকে মন্দ আত্মা ধরেছে, ওখানে কেন যাই? বাইবেলে লেখা আছে প্রভুতে পরিশ্রম কখনো বৃথা যাবে না। হয়তো এখন আমার রিসেন্টলি গাড়ি নেই, কিন্তু কেউ কখনো ফোন করলে গাড়িতে তেল ভরে চলে যেতাম। তেল ভরে অনেক দৌড়ভাগ করেছি, প্রভুতে পরিশ্রম করেছি। বাইবেলে লেখা আছে প্রভুতে পরিশ্রম বৃথা যায় না। বলো গোপাল দা, তাহলে তোমার জীবনে কি বেনিফিট আছে? হালেলুয়া। তোমার জীবনে তাহলে কি বেনিফিট আছে? আমাকে কখনো দেখো ওষুধ খেতে? আমাকে কখনো দেখো অসুস্থ হতে? আমাকে কখনো দেখো চিন্তিত থাকতে? তেমন সমস্ত কিছু প্রভুতে সমর্পণ করেছি। আর বাইবেলে লেখা আছে প্রভুতে পরিশ্রম কখনো বৃথা যায় না। ঈশ্বর তিনি জানেন যে আমাদের কি কি প্রয়োজন। আমরা কি বলি, যদি আমার কিছু লাভ হয় তাহলে আমি যাব। আজকে আমি কাজ ছুটি করে যাব, আজকে যদি আমি কাজ ছুটি করে যাব, যদি আমার পাঁচশো টাকা দাও তাহলে আমি যাব। আরে প্রভু তোমাকে পাঁচশো থেকে বেশি কিছু ভেবে রেখে দিয়েছে। প্রভু তোমার জন্য পাঁচশো থেকে কিছু বেশি ভেবে রেখে দিয়েছে, তুমি কেন পাঁচশোর কথা বলছো? প্রভুকে এটা বলো যে প্রভু যে সমস্যা এসছে, তুমি যদি মনে করো যে আমার যাওয়া যাওয়া প্রয়োজন, আমার এটা করা প্রয়োজন, তাহলে তুমি আমাকে ব্যবহার করো। প্রভু আমি তোমার রাজ্যে ব্যবহার হতে চাই, প্রভুকে বলো। আর যদি প্রভুকে তুমি বলো তাহলে প্রভু তোমাকে ব্যবহার করবে না। যদি মনে সন্দেহ রেখে বলো যে প্রভু না গেলে মনে হয় আমার ভালো হয়, তাহলে আমার দিনটা আমার মিস যাবে না। হালেলুয়া। যদি মনে সন্দেহ রেখে বলো তাহলে তাতে কোনো ফল পাবা না। পাবা? হালেলুয়া। তাহলে কি ফল পাবা? রাজাকে গিফট দেওয়ার মতো আমরা যদি স্বার্থপরতার মতো গিফট দিই যে রাজা আমাকে কিছু দেবে এর বিনিময়, তাহলে তার আশা তুমি করো না। তুমি মনে করছো আমি প্রভুতে পরিশ্রম করছি, প্রভুতে পরিশ্রম করছি, হয়তো পরিশ্রম করার ভয় তো অনেকে হয়তো ঠিক দুটোর সময় আসে, তার আগে আসে না। এগুলো যদি পাততে হয়, এগুলো যদি লাগাতে হয়। হালেলুয়া। ঠিক মতো রুটি করতেও লোকে যায় না, প্রভুতে পরিশ্রম করতে যায় না। আমরা রুটি করবো আর ওরা খাবে। হালেলুয়া। প্রভুতে পরিশ্রম করো, আর প্রভুতে যদি পরিশ্রম করো তোমার ফল বিফলে যাবে না, কেননা তিনি সুদ সমেত ফেরত দেবেন। আজকে যদি একটা উদাহরণস্বরূপ কোন একটা মালিক দুটো লেবার নিয়েছে জঙ্গল সাফ করার জন্য, আর একটা লেবার আসলো, সে বললো দাদা আমিও কাজ করি, যা দেবেন দেবেন। সে জঙ্গল সাফ করা চালু করে দিল, মালিককে তাকেও দেবে না? দেবে। সে যদি বলে না ও টাকা টাকা যদি না দেয় থাক, করে লাভ নেই, তাহলে হবে না। প্রভু দেবেন। জগতের মালিক যদি এইভাবে দিতে পারেন তাহলে তিনি ঈশ্বর স্বরূপ, তিনি কি দেবেন না? আমরা মনে করি প্রভুতে পরিশ্রম করব, যদি বোনাস না পাই, যদি মাইনে না পাই তাহলে কেন করবো? বাইবেলে লেখা আছে প্রভুতে পরিশ্রম কখনো বৃথা যায় না। Hallelujah, hallelujah.